ঢাকার হৃদয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। বিশাল মিনারগুলো এতই উঁচু যে খালি চোখে উপরের অংশ দেখা প্রায় অসম্ভব। কাবা শরীফের আদলে নির্মিত এর চারকোনা স্থাপত্য আজও বিস্ময় জাগায়। এই ভিডিওতে রয়েছে ড্রোন ফুটেজ, ইতিহাস, স্থাপত্য, নামাজের ব্যবস্থা এবং জাকাত সহ বাইতুল মোকাররমের সম্পূর্ণ গাইড। 1907 সালে লতিফ বাওয়ানির উদ্যোগে গড়ে ওঠা এই মসজিদে একসাথে প্রায় 40,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আটতলা কাঠামো, নারীদের আলাদা নামাজের জায়গা এবং তিন দিকের প্রবেশপথ সব মিলিয়ে এটি এক মহিমান্বিত স্থাপত্যের নিদর্শন। ড্রোন ভিউতে দেখতে পাবেন গুলিস্তান, পল্টন, বঙ্গবন্ধু স্টেডিয়াম ও মেট্রো রেলের নান্দনিক পরিবেশ। ঢাকার যে কোনো জায়গা থেকেই খুব সহজে পৌঁছাতে পারবেন এখানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। হলিডে ট্যুর আপনাদের সামনে তুলে ধরছে বাংলাদেশের সৌন্দর্যের আসল ছবি।